এই যে লাদনি আই লাউ খাও কি, এই যে লাদনি আই লাউ খাও, এই যে লাদনি। এ কি রকম হইল, আবার ভূতে ধরে ফেলেছে তো। হ্যাঁ দাদু,
আর দেখতেই ভালো না, একবারে ভালো লাগে না কথা বলতে।
চুপ হারামজাদা, চুপ। হারামজাদা ভূতে দেখতে ধাক্কা ভাবে ধাক্কা ভাবে যা বাবা ভাবে আমি করবো। আমি ওর রোজা কত ভূত ছাড়িয়েছি, তোর ভূত ছাড়ি দেবো।
হ্যাঁ জানি
শোন,
এ গাবিন ভূত ছাড়া দিয়ে
অনেক কিছু ব্যাপার আছে।
ঠিক আছে।
রাহু চন্ডাল সেত বিরলি বার করতে হবে।
হ্যাঁ সেটি বেরিলি বার করো, যেন তোমার কাঠ বেরিলিটা বার করো।
শোন, একটা নিয়ম আছে, রোজা যখন ঘরের ভিতরে ঢুকবে, ঘরের গৃহস্থকে ঘরের ভেতরে ঢুকলে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে ঘরের মানুষকে ঘরের ভেতরে ঢুকলে সব বাহিরে বাহিরে
আর আমাকেও ধরে দেবে নাকি?
কোন ধরবে? আমি যখন বলবো তখন ঢুকবে, ঠিক আছে? একদম শোন, দরজার সামনে বসে থাকবি, ভূতটা ছাড়াবো, ভূতটা তো বাদ দরজা দিকে বেরোবে।
আচ্ছা দিতে পারে।
তোর বোর ভূত যদি তোকে ধরে নেয়, তুই তখন আবার তোর বউকে কথা বলবি না, তাহলে তোর গাটা আমি বেঁধে দিই। লা ভা ধা পানিকা ধা টুনাকি টুনাকি তিলিলিলি
বাবরে, তুমি তো কামরু কামাখ্যার মাল গো,
একের লাঠি পাঁচের বোঝা, আমার নাম ঠনঠনে রোজা, এমন ঝাড়া ঝাড়বো যাকে দেখাবে একবার উদ্দামপুরের ঘাটে।
বিরাট উদার রে বাবা।
কিং করাত খ্যাংচুনি তোর ঘাট ভাঙবো মরাত, হলুদ বুড়া শস্যে তোর ঘাড় ভাঙবো যাচ্ছে, ঠিক আছে?
তুমি শুধু ছাড়িয়ে দাও, শালা ভূত বেরিয়ে আসো, তার মাজাই বেরিয়ে যাবো।
বাস ঠিক আছে, যতক্ষণ না বলবি ঘরের ভেতরে বাহিরে বাহিরে।
হ্যাঁ
কিল্লা,
আরে দাদু,
আরে I love you, I love you, I love.
আরে দাদু, I love you দাদু। তোমার
আরে দাদু, এ তুমি সাংঘাতিক মন্ত্র তো, এ তুমি ঢুকে তারা কথা বলতে লেগেছে।
কি হলো?
এ মন্ত্র আমিও জানি, তোমাকে আর দরকার নাই।
হ্যাঁ, তোকে মানা করলো না?
হ্যাঁ তোমাকে দরকার নাই, হ্যাঁ তুমি যাও যাও।
হয়ে যায়। খেপা, তোমাকে অপমান করছে।
আবার চলবে, আবার চলবে, তোর মতো কত আবার চলবে। তোমাকে তখন কথা বলছে, আমাকে বলবে চলবে।
অপমান করছে। তোকে ডাকলে।
এই যে লাদনি আইলাউ খাও কি, এই যে লাদনি আইলাউ খাও, এই যে লাদনি। এ কি রকম হইল? আবার ভূতে ধরে ফেলেছে তো। হ্যাঁ দাদু, হ্যাঁ দাদু,
ঘর দেখে আমাকে অপমান করছে হারামজাদা শালা, শালা আমাকে দেখে অপমান করছে।
তো তোমার হাতে ধরছি, তোমার হাতে ধরছি।
হ্যাঁ শোনো, তো হাতে ধরে কে তুই আমাকে ঘরে দেখে অপমান করছে, আমি তোর সঙ্গে
শালা হাতে পায়ে ধরে হচ্ছে না, জুতো ধরেতে হবে শালা, মানুষ সোজা হাতে আর হবে না।
আমি শোন, আমি যেটা বলছি নিয়ম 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 মানতে হবে, নিয়ম মানতে হবে। হ্যাঁ, আমি যখন বলবো যে ভেতরে আয়, বাহিরে বাহিরে প্যান মারবি না। প্যান আমি কিরকম লজ্জা দেখেছিস? বাহিরে কিলো
দাদু I love you দাদু।
দাদু হয়েছে,
আবার মন্ত্র দেবো, দেখবে মন্ত্র দেবো শাল।
ও দাদু কি হলো কি?
কেমন আছিস বল?
কি করে ভালো থাকবো দাদু? তোমার জন্য আমার কি মন খারাপ করছিল জানো?
আর মন খারাপ তোর জন্য আমার কি করছি জানিস? হ্যালো হ্যালো, কি ব্যাপার বল দেখিনি?
হ্যাঁ কি? কেন?
তুই লটপটি কিছু কথা বলছিস না? আমি আছি
ও কার কথা বলছো?
বলছি খেপা।
শোনো দাদু, ওর সাথে আমি জীবনে কথা বলবো না, আমার ওকে ভালোই লাগছে না।
হ্যাঁ হ্যাঁ,
দাদু ও কত কালো বলো।
কালো সালো শালা কালকে উঠে আমি আছি,
দাদু হয়েছে, তাড়াতাড়ি করো, আমার মন, আমার মন।
আমি তো আছি।
হ্যাঁ
আরে ওকে বিয়ে করা কি দরকার, আমি তোমাকে 2 টাকা পয়সা দেবো।
তোমাকে দেখে একটু মনটা ভালো লাগলো।
হ্যাঁ হ্যালো হ্যালো, তাহলে একটু আনন্দ দে।
হ্যাঁ দাদু তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তুমি আমাকে কি দিয়েছো বলো?
আমি কি দিই নাই বল?
হ্যাঁ
তোর দিদিমার গয়না ফয়না সব তোর সিন্ধুকে ভরা আছে, তোকে তো দুবার লেগে রেখে দিয়েছি।
আচ্ছা কি দেবে আমাকে?
তুমি দুঃখ দিলে, ছোট থেকে বললে ভালোবাসা দেবে, কিছুই তো দিলে না।
আচ্ছা ওরে আমার দাদু রে, মা
ভালোবাসার নামে হারামজাদি করলি ছলো না।
কি ব্যাপার, এ মন্ত্র তো আমি জীবনে শুনি নাই।
ও তুমি কথাটা খারাপ বলেছে?
না,
এমনি এমনি আসি নাই, তোর স্বামীকে পট্টি পাটি মন্ত্র দিয়ে বুঝিয়ে বাজিয়ে ভয় দেখে ঘরে বসে দিয়েছি।
হ্যাঁ খুব ভালো করেছো।
চুপি চুপি চুরি করে কাছে এলাম,
আচ্ছা
কানে কানে ভালোবাসি বলে গেলাম, তুমি আমি ছাড়া কেউ সে কথা জানলো না।
হ্যাঁ
ওরে এমন ভূত আমি কোনোদিন দেখি না।
আচ্ছা,
আরে প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম, চুপি চুপি চুরি করে কাছে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম, তুমি আমি ছাড়া কেউ সে কথা জানলো না। আর
প্রেম প্রেম গন্ধটা
ডুবে ডুব
কি হলো?
এ শুয়োরের বাচ্চা খুঁজেছে কি রে?
কেমন হলো, লাল মারলে মনে হয়েছে।
এ শালা ভূত ছাড়া না না সইজে আনলাম, সইসের ভেতরে ভূত তো।
এ কে লাল মারলে মনে হয়েছে?
শোনো দাদু, ইঁদুর পড়েছে।
ইঁদুর।
হ্যাঁ, ডুবে জল খেলে প্রেম লাগে মিষ্টি, ভালোবাসি চাতক পাখি।
ও ডুবে ডুবে জল খেলে প্রেম লাগে মিষ্টি, ভালোবাসার চাতক পাখি হতে চাই বৃষ্টি।
এ শালো করেছে কি রে?
ও দাদু কি হলো? আর বারবার থেমে যাচ্ছ, লাগাও দাদু লাগাও।
আমার মাথা তাহলে কে কে লাফিয়ে পড়িয়ে দিচ্ছে মনে হয়েছে বারবারে।
আরে কি চোরা, লাগা।
ডুব সাগরে প্রেম সাঁতারে, ডুব সাগরে প্রেম সাঁতারে চল।
প্রেম সাঁতারে কি আমি মা
আরে প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম, চুপি চুপি চুরি করে কাছে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম, তুমি আমি ছাড়া কেউ সে কথা জানলো না।
সারা গায়ে জানলো না।
আর প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম, চুপ
কি হলো?
কাছে এসে এদিকে এসো।
কেন
ও ডুবে ডুবে জল খেলে প্রেম লাগে মিষ্টি, ভালোবাসার চাতক পাখি হতে চাই বৃষ্টি।
চাতক পাখি বা
I love you Ladni, I love you Ladni, I love you. আরো কাছে এসো, আরো কাছে এসো লাদনি, I love you. একটা চুমুক। এই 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 মন্ত্র হয় নাই, এখনো মন্ত্র হয় নাই।
হ্যাঁ শালা ভূত ছাই তো ওজা এলাম, ওজাই তো ভূত।
এই তোকে ঢুকতে মানা করলাম, বললে আমি যখন বলবো তখন ঢুকবি, তুই ঢুক বললি।
মানা তোমার মতো ওজার দরকার নেই, বেরো।
এখনো মন্ত্র দিই নাই।
হ্যাঁ আর তোমাকে দিতে হবে না, হ্যাঁ বেরো।
এই লাদনি ধরো, তুই বিরাট ভুল করছিস। তুই ডেকে এনে ঘরে এনে অপমান করলে, তুই ডেকে এনে ঘরে অপমান করলে, শালা পাটা, এ কেন পাটা।
শালা শালা এ সাংঘাতিক মানুষ তো। এই যে লাদনি কথা বললো, যা শালা আবার ভূতে নয়। এ দাদু দাদু, না না এ শালা সাংঘাতিক ভূত তো। এ আমি খেপা হলে কি হবে, আমার আসল নাম শ্রী শ্রী সীমান ঢোল গোবিন্দ তলাপাত্র। কথা যদি না বলাইতে পারি তাহলে গাঁয়ের ছেলেগুলো বলে শালা ভেরুয়া, ভেরুয়া লয় আমি এরুয়া। কথা তোকে আমি বলাবো, তা যদি না বলাইতে পারি আমারও নাম খেপা লয়।
হ্যাঁ, আমি দেখবো কি করে কথা বলায়। কথা যখন বলেছি বলবো না, পাড়ার লোকেরা আমাকে কথা বলাতে পারবে না। কথা বলবো না, বলবো না, বলবো না।
না না সামান্য মেয়ে ছেলে আমার মুখে ইয়ে করে দেবে, আমি মেয়ে ছেলে সাজবো, সেজে গিয়ে বলবো আমি তো দিদিমা হই। এ যা গোপ গোলা কি করবো, গোপ গোলা টাংনা দিয়ে বুঝে নেবো নাকি?
বলি কে হে রসিক নাগর, আমার লিচুর বাগান ঢুকেছ ও কে হে রসিক নাগর, আমার লিচুর বাগান ঢুকেছ ও কে। যা, এ কাপড় দাঁড়াইছে না কেন? ও আমাদের বাম পান নাইরা। যা হাফ ফাঁকা হাফ ঢাকা হয়ে গেছে। কে হে রসিক নাগর, আমার লিচুর বাগানে ঢুকেছ ও কে হে রসিক নাগর, পাকা লিচু থাকতে কেন কাঁচাতে হাত দিয়েছ ও কে? ও থাকতো যদি ভাইজান আমার তোমায় কানে ধরে শিখাতো। ও থাকতো। ছোড়া তাকাইছে কোন দিকে দেখো। হ্যাঁ, এটা রাগাই রে বৈধ, এটা তাল নাই তো। থাকতো যদি ছোট দেওরা কানে ধরে শিখাইতো।
আর থাকবো না এখানে, আর থাকবো না, পালিয়ে যাবো। শাশুড়িটা সেই বিয়ের বাড়ি গেল, এখন আসছে না। স্বামীর সাথে একটু কথা বলতে মন হয় না, দেখলে আমার এত ঘেন্না লাগে। আর কেউ নেই যে তাকে আমার মনের কথা দুটো বলবো, একটা মানুষ নেই গো। আমার এই কত দুঃখ, আমার এই দুঃখের কথা আমি কাকে বলবো?
মা ফুল্লরা,
আর ভালো লাগছে না, থাকবো না আমি এখান থেকে।
মা ফুল্লরা, মা তোকে জোড়া পাঠা দেবো মা, আমার বউটাকে কথা বলিয়ে দে মা। বলে নাচবো আছিস না কিলা, বলে নাচব
কে গো?
হলো আমি ওই পশ্চিম পাড়া ধোনা মোনার মালা।
ও বুঝতে পেরেছি, আমার শাশুড়ি মা বলছিল ওই পচিপাড়া ধোনামোনার মা সম্পর্কে তোমার দিদিমা হয়, মাঝে মাঝে আসতে পারে, মনে হয় দিদিমা এসেছে। বলি তুমি সেই দিদিমা নাকি?
সবারই দিদিমা, তোর তো সিনেমা লো।
বারে, তোমাকে সিনেমা বলবো, তোমার কি আছে তাই সিনেমা বলবো?
কেন আমার কি নাই?
তোমার পর্দা আছে, তোমার জেনারেটর আছে।
পর্দা না, জানোয়ারটা শুকিয়ে গিয়েছে।
ও দিদিমা দাঁড়াও, দরজা খুলে দিচ্ছি।
কি
এ
শালা গোপ গোপ কোটা বেরিয়ে দিচ্ছে। কি
দাঁড়াও বাচ্চা দাঁড়াও, ওরম করে হাঁটছো কেন?
কি কেমন করে
এই এরম এরম করে
আর বলিস না বোন, ওই যে আমাদের
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ
আমাদের এই ইলেকশন গেল,
হ্যাঁ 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 ইলেকশনে, হ্যাঁ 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 তরুণবাবু কি হয়েছে?
ইলেকশনের সময় আমাদের গাঁয়ের মেম্বাররা ও তরুণবাবু বলল, দিদিমা আমাদের তৃণমূলকে ভোটটা দিও, তাহলে তোমাকে বিধবা ভাতার দেবো।
হ্যাঁ আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, আমরা ভালোই হলো।
আচ্ছা হ্যাঁ
আন্না বাবু যখন আসছে, তবে হ্যাঁ আমার ছামুকা দান নাই দিয়ে ছিলিপ করে বেরিয়ে দিই।
আন্না বাবু কি? রানা বাবু। ও আচ্ছা, তারপরে?
আর আন্নাবাবু লোককে বিধবা ভাতা দিচ্ছে, তার মানে বিধবা ভাতা যখন দিচ্ছে, বুড়ো বয়সে একটা ভাতার বেরিয়ে বেঁচিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ সেই তো।
একবারে ভোর ভোর ছড়িদার পরে চলে গেছি।
হ্যাঁ চুড়িদার কি?
তবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে চুড়িদার, দিদিমা তুমি চুড়িদার পরেছিলে?
হ্যাঁ আমাদের আমাদের হাড়ের স্কুলে, হাড়ের স্কুল, ওই যে হাড়ের বড় স্কুলটা, ওইখানে ভোট হচ্ছিল হাড়ের স্কুল,
আচ্ছা মাথা বেঁধেছিলে? হ্যাঁ কি হাড়ির স্কুল কি? হ্যাঁ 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 হাড়ির স্কুল কি দিদিমা?
বলো হাই হাই স্কুল, হাই
ও তাই বলো, বুঝতেই পারছি না তোমার কথা।
মুখ আমার হাড়ের স্কুল বেরিয়ে গিয়ে।
হাড়ের না হাই স্কুল।
হ্যাঁ, আমি তখন আন্নাবাবু বলেছে চললাম, ভোটটা দিতেই হবে, বিধবা ভাতার দেবে, বুড়ো বয়সে ভাতার পেলে মজাই হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা দিদিমা চুল বেঁধেছিলে,
হ্যাঁ, তেল দিয়ে খোপা বেঁধে, হ্যাঁ হ্যাঁ, গোলাপ ফুল, গোলাপ ফুল।
ফুল নিয়েছিলে নাকি মাথায়? কি ফুল? ধুর বুড়ি, গোলাপ নাই, বলো গোলাপ ফুল মাথায় গুঁজেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সেজে গুজে গেলে?
গেলাম, আমার রানাবাবু লোককে সব দিচ্ছে, তখন আমিও পেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গিয়ে বলছে আমার আগে যাচ্ছি
হ্যাঁ
ভাত লেবার লাগি মান্নাটা লাল নিউ দাঁড়িয়ে গিয়ে যা, আমি এই ঝরঝরে মেয়েটা যদি দাঁড়াই তাহলে আমি তো আর ভাতার পেলাম না।
হ্যাঁ আচ্ছা, তারপরে?
কি করি, আমিও গিয়ে আঁকে বাঁকে গুলে বা তাল করেছি।
হ্যাঁ হ্যাঁ, ওর আগে নেবে।
হ্যাঁ হ্যাঁ, এমনি এমনি করে দেখতে দেখতে আর অমনি অমনি সে ল্যাব পুলিশ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? ল্যাব কি?
এই যে ল্যাব গাই দিয়ে থাকে সেই পুলিশগুলো।
তা নয়, তা না, র্যাব পুলিশ।
হ্যাঁ র্যাব র্যাব, ওই তোরা গায়ে ল্যাব গায়ে দিয়ে থাকে রে, একবার চটমট গায়ে দিয়ে চলে গেছে।
ল্যাব কি? ওটা ওটা দেশ। আচ্ছা,
দেওয়া যায় লাইনে লাইনে লাইনে।
লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও।
হ্যাঁ আমি মনে হয় লাইনে নেবো না, রানা লোককে লিগিয়ে নেবে, মানার লালনি তো একটু রেডি হয়ে আছে, আমি তো না আমি গুলবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আর ওই পুঙাই রোলার করে মারে বাড়ি দিয়ে একবারে চোঙা ঠাড়ো করে।
হ্যাঁ।